হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আপনাদের জন্য আমরা কিন্তু কিছু টার্কিশ এবং হচ্ছে কিছু ইউনিক টাইপের ঝাড়বাতির কালেকশন নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আপনার সরাসরি একটা হচ্ছে গোডাউন বলতে পারেন, সেই গোডাউনে বিডি লাইট হাউসে। আর এখানে হচ্ছে তাদের গোডাউন, আর এখান থেকে আপনারা হচ্ছে আপনাদের পছন্দের ঝাড়বাতি, টেবিল ল্যাম্প এগুলো কিন্তু হচ্ছে কালেকশন করতে পারবেন। আর তাদের কিন্তু হচ্ছে মিরপুর 10 নম্বরে কিন্তু আরো দুইটা আউটলেট আছে, আপনারা সেখান থেকেও কিন্তু হচ্ছে পারচেস করতে পারবেন। তো আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে মাসুদ ভাই। তো আজকে আমরা পুরো কথা হচ্ছে আর এই সকল প্রোডাক্টগুলোর প্রাইস কত, এগুলো আপনারা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন, এগুলো সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে তারা কুরিয়ারের মাধ্যমে বা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠায় থাকে, আপনারা সেভাবেও পারচেস করতে পারবেন। তো বাদবাকি কথা আমরা মাসুদ ভাইয়ের কাছ থেকে শুনে আসি। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আপনার কাছে দেখলাম কিছু ইউনিক টাইপের হচ্ছে কালেকশন নিয়ে চলে আসছেন, হচ্ছে ইয়ের টার্কিশের এবং হচ্ছে আপনার হ্যাঙ্গিং আছে।
জি টার্কিশ, জি হ্যাঙ্গিং, স্মার্ট হ্যাঙ্গিং, জি
আচ্ছা, আমরা প্রথমে এই কর্নারের যে টার্কিশটা দেখতে পাচ্ছি, 3 পিসের একটা টার্কিশ।
জি হ্যাঁ।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস হলো 7190, এর উপর আমরা আপনাকে 20% ডিসকাউন্ট করে দিব।
7000। এটা হচ্ছে 20% ডিসকাউন্ট পেয়ে যাবে।
জি হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে 7000। পাশে একটা দেখতে পাচ্ছি, এটাও অনেক চমৎকার।
জি এটা হলো 5190, 5190, তার মধ্যে 20% ডিসকাউন্ট।
এটা কেমন থাকবে? 5190, তার মধ্যে হচ্ছে 20% ডিসকাউন্ট।
জি
এইগুলো কি সেম?
হ্যাঁ, মনে করেন এই যে এই টাইপের যতগুলো আছে, এই টাইপের যতগুলো আছে সবগুলোতে না, হ্যাঁ কালার চেঞ্জ আছে।
আচ্ছা, এই টাইপের যতগুলো আছে মানে এইগুলোর মধ্যে একটু কালার চেঞ্জ আছে না? এটা হচ্ছে এই যে এগুলোর কালার চেঞ্জ।
এটা হলো এই যে আমরা অফ করে রেখেছি, এই যে একটা জ্বললে কিরকম হবে আর অফ থাকা অবস্থায় কিরকম দেখা যাবে।
আচ্ছা, এই যে এই পাশেও কিন্তু হচ্ছে সেম দেখতে পাচ্ছি। এটা হচ্ছে 5200 টাকা, বা তার থেকে আপনারা 25% লেস পাবেন।
জি
আচ্ছা, এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বাটি সিস্টেম বা গোল।
জি হ্যাঁ,
আচ্ছা, এটা কত রাখবেন এগুলো?
এটা হলো 5190, তার মধ্যে থেকে 20% ডিসকাউন্ট।
5190, তার থেকে 20% ডিসকাউন্ট।
জি হ্যাঁ হ্যাঁ,
এইটা আবার অনেক সুন্দর, নিচে হচ্ছে আবার ক্রিস্টাল দেওয়া আছে। এগুলাতে কি ইয়ে চড়বে, জং পড়বে না,
না না না, এগুলো একদম অ্যান্টি কালার, আপনার কালারও নষ্ট হবে না।
কালার নষ্ট হবে না?
জি হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি ওয়াশেবল? এগুলো কি ওয়াশ করা?
ওয়াশ আপনি এই যে এই কাচের যেটা, এটা খুলে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, কাঁচের এটা খুলে ওয়াশ করা যাবে।
হ্যাঁ, এটার প্রাইস হলো 7190,
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে? এটা হচ্ছে 7190 টাকা, তিনটা সেট।
তিনটা সেট। হ্যাঁ তিনটা সেট,
আচ্ছা, তিনটা সেট। এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা এটা এটাও সেম প্রাইস।
এটাও সেম প্রাইস। জি হ্যাঁ
আচ্ছা, এটাও সেম প্রাইস থাকবে। আচ্ছা, এই একটা সিঙ্গেল দেখতে পাচ্ছি, সিঙ্গেল ওয়াইজ আছে, এগুলা কেমন থাকবে?
জি, এটা হলো 2800 টাকা।
এগুলো 2800 টাকা।
জি,
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি,
এটার প্রাইস হলো 8100 টাকা। এটা হলো তিনটা সেট।
এটা তিনটা সেট। ও আচ্ছা, ও আচ্ছা, এটা লম্বা, আমি তো এটা খেয়াল করি নাই।
হ্যাঁ, এই একটা ওই একটা, মানে এটা লম্বা করে দেওয়া আছে। জি হ্যাঁ
এটা হচ্ছে লম্বা, এটা তিনটা হচ্ছে পুরো একটা লম্বা। আর এই যে একটা রাউন্ড শেপের মধ্যে, এগুলা কি ফুল ক্রিস্টাল নাই?
হ্যাঁ, এগুলো ক্রিস্টাল টাইপের আর কি।
আচ্ছা, এটা গ্লাসের,
এটা এটা আপনার মনে করেন তিনটা কালার হবে, সুইচ অন অফ করলে আপনার কালার চেঞ্জ হবে।
তিনটা কালার হবে। আচ্ছা, তিনটা কালার,
হ্যাঁ জি, এটার প্রাইস হলো 4590, তার মধ্যে থেকে 20% ডিসকাউন্ট।
20% ডিসকাউন্ট। এই একটা আছে, মানে একটু এটা একটু ডিফারেন্ট টাইপের, এটা হচ্ছে সেম 90।
জি, 4590।
এখান থেকে হচ্ছে আপনারা 20% ডিসকাউন্ট পাবেন।
তারপরে এই যে একটা অফ করলে কিরকম দেখা যাবে, এই যে অফ থাকা অবস্থায় এরকম লাগে।
আচ্ছা, অফ থাকা অবস্থা এরকম, মানে এটা হচ্ছে সেম প্রাইস।
জি
আপনারা হচ্ছে বিভিন্ন ডিজাইন আছে, আপনারা ডিজাইনগুলো নিতে পারবেন।
জি
আচ্ছা, এই কর্নারেটাও সেম থাকবে।
জি,
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটাও হচ্ছে তিনটার একটা সেট। এগুলো কেমন প্রাইস থাকবে?
এটা হলো 7190, তার মধ্যে থেকে 20% ডিসকাউন্ট।
7190। আচ্ছা, এই যে এগুলো
ওই যে 7190, 20% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট।
7190, 20% ডিসকাউন্ট।
জি হ্যাঁ,
এই যে কালারগুলো আমরা একটু দেখাই দিই, যে বেশ কিছু কালার আছে এবং এই মোটামুটি হচ্ছে 7200 টাকার মধ্যেই আপনারা এগুলো পাবেন। 20% লেস দেওয়ার পরে যে দামটা আসবে সেই দামে ক্রয় করতে পারবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ
বেশ কিছু হচ্ছে টার্কিশ আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই চমৎকার। আচ্ছা, এগুলো সিঙ্গেল একটা দেখতে পাচ্ছি, এটা অনেক বড় এবং অনেক সুন্দর।
জি,
এটা হচ্ছে 6000 টাকা। 6000 থেকে এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে?
এটা 25% দিব এটা।
25%। এটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক লম্বা।
জি হ্যাঁ,
আর এগুলোর কালার তো উঠবে না,
না না, এগুলো সম্পূর্ণ অ্যান্টিক কালার আর একদম বাইরের প্রোডাক্ট।
বাইরের প্রোডাক্ট।
জি হ্যাঁ,
আচ্ছা, এই ঝাড়টার প্রাইস কত? 8500।
8500। কিন্তু এটার মধ্যে একটা বিশেষত্ব আছে, এটা আপনার সুইচ অন অফ করলে আপনার কালার চেঞ্জ হবে, তিনটা কালার হবে, সাদা, গোল্ডেন, অফ হোয়াইট।
কয়টা কালার আসবে এটা? সাদা, গোল্ডেন, অফ হোয়াইট, তিনটা কালার আসবে।
জি জি, আর আরেকটা এটার সাথে একটা রিমোটও আছে,
আচ্ছা, এটার সাথে রিমোট দিয়ে হচ্ছে কালার ইয়ে করতে হবে।
আপনি আপনি চাইলে এটা দিয়ে আপনার এটার আলো কমাইতে পারবেন, আলো বাড়াইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ মনে করেন আপনার আর বিছানা থেকে উঠা লাগবে না, আপনি বিছানায় শুয়ে শুয়েই সবকিছু করতে পারবেন।
বসেই হচ্ছে এটা কন্ট্রোল করা যাবে।
জি হ্যাঁ
আচ্ছা, এই যে পাশে একটা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু অনেক সুন্দর ব্লু কালারের মধ্যে একটা।
জি,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলোর প্রাইস হলো দেওয়া আছে তো সবকিছু 5190।
5190। আচ্ছা, এটা অনেক বড়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20% ডিসকাউন্ট।
এটা হচ্ছে আবার 20% ডিসকাউন্ট পাবেন এটাতে, এটাতেও সেম থাকবে।
জি,
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, এটা ইউনিক না?
এটা হলো একদম ইউনিক। জি হ্যাঁ,
আচ্ছা, এগুলা প্রাইসটা কেমন থাকবে?
হলো 7190।
7190,
হ্যাঁ, তার মধ্যে দিয়ে 20% ডিসকাউন্ট।
20% ডিসকাউন্ট। আচ্ছা, এই যে সিঙ্গেল ওয়াইজ যেগুলো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে,
জি হ্যাঁ, জি, এই যে 3090, তার মধ্যে থেকে আবার 20% ডিসকাউন্ট।
এটার কি কালার চেঞ্জ হয় নাকি?
হ্যাঁ, এটাও কালার চেঞ্জ হয়।
এটার কালার চেঞ্জ হয়।
হ্যাঁ, আপনারা চাইলে এটার মধ্যে যে কালার মন চায় ওই কালারই করতে পারবেন, সাদা থেকে শুরু করে।
আচ্ছা, এটারও কালার চেঞ্জ হয়। আচ্ছা, এটা কি খোলা যায় নাকি আবার?
হ্যাঁ, এটা খোলা যাবে।
আচ্ছা, এটা খোলা যাবে, এটা খোলা যাবে।
জি হ্যাঁ,
আচ্ছা, এই একটা মডেল দেখতে পাচ্ছি, এটা কি এন্টিক নাকি?
হ্যাঁ, এটাও এন্টিক।
ও আচ্ছা, এটা এন্টিক, কালার তো উঠবে না।
হ্যাঁ, না না না,
এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হলো 8100।
8100, 20% লেস।
জি জি হ্যাঁ, এটা হলো সিঙ্গেল।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা সিঙ্গেল টাইপের ইউনিক।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে 2100 টাকা থেকে 20% ডিসকাউন্ট থাকবে।
20% ডিসকাউন্ট দিব আমরা। জি
আচ্ছা, এরকম তো আরো একটা লাইট দেখতে পাচ্ছি, এটা অনেক চমৎকার। এটা হচ্ছে 2600 টাকা, তার থেকে হচ্ছে 20% ডিসকাউন্ট থাকবে।
জি হ্যাঁ,
আচ্ছা, তো এই যে লাইটগুলো আমরা দেখলাম, সেই লাইটগুলো হচ্ছে আপনার যদি কেউ ঢাকার বাইরে পারচেস করতে চায়, সেই ক্ষেত্রে আপনাদের ব্যবস্থা আছে কিনা বা কন্ডিশন কেমন আছে?
জি জি হ্যাঁ, জি হ্যাঁ, আমাদের মনে করেন পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি।
সারা বাংলাদেশে কুরিয়ার, সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকেন।
জি হ্যাঁ,
এখানে হচ্ছে মানে পেমেন্টের বিষয়গুলো কেমন থাকে?
পেমেন্টের বিষয়টা জাস্ট আপনারা চাইলে জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য জাস্ট আমাদের কুরিয়ার চার্জটা আগে দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠাবো, প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি তখন টাকা দিবেন।
আচ্ছা, প্রোডাক্ট হাতে পাওয়ার পর মানে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বন্ধুরা আপনারা এই ইয়েগুলো পারচেস করতে পারবেন।
জি হ্যাঁ, হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।